এই ছাত্ররা তাদের আন্দোলন যখন শুরু করেছিল, বাংলাদেশের সাধারণ স্বাধীনতাকামী আপামর জনগোষ্ঠী তাদের পাশে যার যা ছিল তাই নিয়ে নেমে এসেছিল। আমাদের যতটুকু সাধ্য ছিল এই আন্দোলনকে আমরা নৈতিক সমর্থন দিয়েছিলাম এবং আমরা চেয়েছিলাম এই দেশে একটি পরিবর্তন আসুক। মহান আল্লাহ পাকের রহমতে আমাদের দেশে একটি পরিবর্তনের সূচনা হয়েছে। তবে আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই একটি বিষয়ে, যে কোনো গণ বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরে অজস্র ষড়যন্ত্র এবং চক্রান্তের সূত্রপাত হয়। এই ছাত্র জনতা যেভাবে পাঁচই আগস্ট পর্যন্ত এবং এখন পর্যন্ত রাজপথ নিজেদের চোখ দিয়ে বিবেক দিয়ে পাহারা দিয়ে রেখেছে, এই পাহারার সময় এখনো শেষ হয়ে যায় নাই। আপনাদের মনে রাখতে হবে, চৌঠা আগস্ট যারা মাথায় হেলমেট পরে হাতে রামদা নিয়ে পিস্তল নিয়ে আমাদেরকে গুলি করেছিল, আমাদেরকে কুপিয়েছিল, আমাদেরকে রক্তাক্ত নিহত এবং আহত করেছিল, ওরাই পাঁচ তারিখ রাত্রেবেলা দেশব্যাপী তাণ্ডব চালিয়ে আমার দেশের সাধারণ মানুষের উপরে হামলা করেছে। আমি বাগাতিপাড়াবাসীকে আমার হৃদয়ের অকুণ্ঠ কৃতজ্ঞতা জানাতে চাই। আমি এখানকার নেতৃবৃন্দকে সম্মানিত স্যালুট জানাতে চাই যে আপনাদের যোগ্য নেতৃত্বের কারণে আমি খবর পেয়েছি বাগাতিপাড়াতে একটি সংখ্যালঘু সম্প্রদায়ের গায়ে কোনো টোকা পড়ে নাই। আমার লালপুরের নেতৃবৃন্দ সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও এই দুষ্কৃতিকারীরা চোরের মতো রাতের আধারে গিয়ে আমাদের এলাকা, আমাদের লালপুরের কয়েকটা মন্দিরের ক্ষতি সাধন করেছে। আমি পরিষ্কার ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, জনগণের এই বিজয়কে নস্যাৎ করার জন্য ভিনদেশি কিছু মিডিয়া এই নিউজগুলোকে প্রচার করার জন্য তারা নিজেরা নিজেদের লোক দিয়ে এই কাজগুলো করাচ্ছে। আপনারা সতর্ক পাহারা বসান, এই স্বাধীনতা যেন আর কখনো আমাদের হাত থেকে ছুটে না যায়। যে বিজয় অর্জিত হয়েছে এই বিজয় যেন ধরে রাখতে পারি, এই বিজয় যাতে ভুলুণ্ঠিত না হয়, কেউ যাতে আমাদের এই অর্জনকে নষ্ট করতে না পারে। এখন আনন্দে খুশি হয়ে ফুর্তি করার সময় না, বরং আরো সতর্ক হওয়ার সময়, যাতে কোনো সাবোটাইজার বা কোনো দালাল বা কোনো স্বৈরাচারের কোনো দোসর আমাদের এই আন্দোলনকে, সংগ্রামের যে সুনিশ্চিত আমরা বিজয়ের ফসল পেয়েছি, এইটাকে নস্যাৎ করতে পারে। কথা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আমি জানি আমার এই দয়ারামপুর এলাকাতে আবার বেশ কিছু হিন্দু মা বাবা কাকারা আছেন যারা নিজেদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলেন। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, হিন্দুরা সংখ্যালঘু না, খ্রিস্টান বৌদ্ধ কেউ সংখ্যালঘু না। আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সবার পরিচয় আমরা বাংলাদেশি। আমাদের সবার পরিচয়, আমাদের সবার পরিচয় লালপুর বাগাতিপাড়ার সব ধর্মের মানুষ একটি পরিবার।
যারা রাতের আধারে এই সমস্ত অন্যায় করেছে, এই অত্যাচার করেছে, লুটপাট করেছে, ডাকাতি করেছে, ওরা হচ্ছে সংখ্যালঘু এবং আমাদের জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধ দিয়ে এই অপশক্তিকে রুখে দিতে হবে, স্বাধীনতা করতে হবে। বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।